আয়ত্ত করো, তারপরে তুমি শর্টকাটের দিকে যাও। ভাইয়া মাইন্ড it, তুমি যদি মেইন প্রসিডিউরই না পাও তাহলে কিন্তু শর্টকাট তোমার জীবনে দুর্বিষহ একটা সিচুয়েশন তৈরি করে দেবে। সো তুমি শর্টকাটে পরে যাও। ওকে, আসো ম্যাথটা। এখানেও সেম, যেটা দেয়া আছে সেটাকে লিখে ফেলি। দেয়া আছে theta equal to pi by 36, আড়াআড়ি গুণন করলে 36 theta equal to pi. So এখান থেকে 2 দ্বারা ভাগ করলে 18 theta equal to pi by 2 গেল। বক্স করে রাখি, কারণ এই 18 থিটাটা হলো আমাদের টার্গেট। এখন আমরা লেফট সাইডটা তুলব, একটু বড়, কষ্ট করে তুলে ফেলি। সাইন স্কয়ার 3 থিটা এভাবে এক এক করে বাড়ছে। আচ্ছা, তো এবার দেখো MATH তোলা শেষ। এখানেও সেম জিনিস, আমাদের এখানে কার মান পাইছি 18 theta equal to pi by 2। So আমরা বড় অ্যাঙ্গেলগুলোকে 18 থিটার মাধ্যমে ছোট অ্যাঙ্গেলে প্রকাশ করব। কিভাবে করতে পারি দেখো, 3 থিটা তার সাথে কাজ করব 15 থিটাকে নিয়ে। কেন? 15কে আমি লিখতে পারি 18 মাইনাস 3, তাহলে এই 15কে 18-র মাধ্যমে 3 দিয়ে প্রকাশ করা গেল। সেম ভাবে 4 থিটা তার সাথে কাজ করব 14 থিটা, 5 থিটা তার সাথে কাজ করব 13 থিটা, 6 থিটা তার সাথে 12 থিটা, 7 থিটা তার সাথে 11 থিটা, 8 থিটা তার সাথে 10 থিটা। তাহলে একজন যার কোনো জোড়া নাই সে কে 9 থিটা, ওটাকে ওর মতোই রেখে দেব। আমরা এবার একটু লিখি, sine square 3 থিটা, তার সাথে কাকে নিয়ে কাজ করব? Sine square 15 theta, right? Same ভাবে সাইন স্কয়ার 4 থিটা, তার সাথে কাকে নিয়ে কাজ করব? Sine square 14 theta. আমি বাকিগুলো লিখতেছি না, বাকিগুলো লিখতেছি না মানে বাকি জোড়াগুলো লিখতেছি না, এভাবে আরো জোড়া নিয়ে কাজ করব আমরা, তাই না? কাজ করতে করতে লাস্টে গিয়ে সিঙ্গেল যে ব্যাটা তাকে রেখে দিব, সাইন স্কয়ার 9 থিটাকে রেখে দিব, এ সিঙ্গেল, এর কোনো জোড়া নাই, এটাকে আমি রেখে দেবো। আর মাঝখানে সবগুলো জোড়া আছে। কেন আমি লিখলাম না জানো? কারণ আমি দুইটা জোড়া নিয়ে কাজ করা তোমাকে যদি দেখাই দিতে পারি, বাকি জোড়াগুলোর ক্ষেত্রে কি হবে তুমি খুব ভালো করেই বলতে পারবা। আচ্ছা, এইবার দেখো তো সাইন স্কয়ার 3 থিটা ঠিক থাকলো, 15 থিটাকে যেন কিভাবে লিখবো বাবা? 18 theta minus 3 theta, fine. Sine square 4 theta ঠিক থাকলো, 14 থিটাকে কি লিখবো? 18 থিটা মাইনাস 4 থিটা। এইভাবে তো সব চলতেছে, লাস্টে গিয়ে আছে আমার সাইন স্কয়ার 9 থিটা। এখন দেখো এই যে 18 থিটা, এই 18 থিটা মানে কিন্তু পাই বাই 2, রাইট? 18 থিটা মানে কিন্তু পাই বাই 2। আমি একটু অঙ্কটা লাইন স্কিপ করতেছি, ঠিক আছে, কারণ অনেক বড় MATH, লাইন স্কিপ করতেছি আমি। তো সাইন স্কয়ার 3 থিটা থাকলো, এটা শুধু পাই বাই 2 মানে 90-র বিজোড় গুণিতক, তাহলে সাইন স্কয়ারটা চেঞ্জ হয়ে কি হবে? কস স্কয়ার, এবং এখানে যেহেতু স্কয়ার মানে জোড় পাওয়ার, চিহ্ন নিয়ে কথা বলার কিছু নেই, সব plus cos square 3 theta, এটা একটা জোড় হইল। সেম ভাবে সাইন স্কয়ার 4 থিটা, পরেরটাকে ভাঙায় আমরা লিখবো কস স্কয়ার 4 থিটা, এটা একটা জোড় হইল। এইভাবে জোড়া হইতে হইতে লাস্টে গিয়ে পড়ে থাকবে সাইন স্কয়ার 9 থিটা। এবার যেটা করব, এই সাইন স্কয়ার 9 থিটা মানে কত সেটা একটু দেখি। দেখো 18 থিটা মানে যদি পাই বাই 4 হয়, 18 থিটা মানে কত? Pi by 4, sorry pi by 2, sorry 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 sorry, 18 theta মানে কত? Pi by 2। আবার যদি 2 দ্বারা ভাগ করে দাও, এটাকেও 2 দ্বারা ভাগ করো, এটাকেও 2 দ্বারা, তাহলে এ পাশে 2 দ্বারা ভাগ করলে 9 থিটা, এ পাশে 2 দ্বারা ভাগ করলে পাই বাই 4। তাহলে আমি কি 9 থিটার মানটাও পাচ্ছি না? 9 থিটা মানে হলো পাই বাই 4। তাহলে তুমি শিওর এটা যে যতগুলা জোড়া হচ্ছে ওই জোড়াগুলোর সাথে জাস্ট লাস্টে গিয়ে সিঙ্গেল যে ভদ্রলোক তার মানটা যোগ করে দেবো। এই জোড়ার মান কত? 1 না? Sine square theta plus cos square থিটার মান 1। এই জোড়ার মান কত? 1। তো যতগুলা জোড়া তয়টা 1 যোগ হবে। এবার তুমি খুঁজে বের করো, এই যে একটা, এই যে একটা, এই দুইটা মিলে একটা জোড়া, এ এ মিলে আর একটা জোড়া, তাহলে দুইটা হইলো। এ বেটা এ বেটা মিলে আর একটা জোড়া, তাহলে তিনটা জোড়া হইলো। এই বেটা এই বেটা মিলে আর একটা জোড়া, চারটা জোড়া হইলো। এই বেটা এই বেটা মিলে আর একটা জোড়া, পাঁচটা জোড়া হইলো। এই বেটা এই বেটা মিলে আর একটা জোড়া, তাহলে জোড়া কয়টা হইলো? ছয়টা। প্রত্যেকটা জোড়ার মান যেহেতু 1, তাহলে ছয়টা জোড়ার মান কত হবে? 6। ছয়টা জোড়ার মান হলো 6 প্লাস লাস্টে গিয়ে সিঙ্গেল যে ভদ্রলোক sine square pi by 4, pi by 4 মানে হলো 45 ডিগ্রি। সো সাইন 45 ডিগ্রির মান 1/√2, সাইন 45 ডিগ্রির মান কত? 1/√2। তাহলে সাইন স্কোয়ার 45 ডিগ্রির মান যদি স্কোয়ার করে দাও তাহলে হাফ। এইবার এই দুটোকে যোগ করো, তাহলে আলটিমেটলি আসবে 13/2। এইটাই কিন্তু দেওয়া আছে আমাদের রাইট সাইড, ঠিক আছে? দেখো এটাই প্রমাণ করতে বলছে, ইকুয়াল টু 13/2। কাহিনী শেষ।